নমস্কার বন্ধুরা, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। তো গত সপ্তাহ থেকে আমরা যে প্রত্যেক সপ্তাহে আপনাদের একটি করে প্রশ্নের উত্তর ফ্রিতে দিচ্ছি, তার কিন্তু আজকে দ্বিতীয় এপিসোড হচ্ছে। এর আগেও কিছুদিন কিন্তু এরকম এপিসোড করা হয়েছিল, কিন্তু বিশেষ সময়ের কারণে কিন্তু সেগুলো কন্টিনিউ করা যাচ্ছিল না। এখন থেকে কিন্তু প্রতি সপ্তাহে একটি এপিসোডে আপনাদের একটি করে প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হবে এবং তাদের প্রশ্নের উত্তরই সর্বপ্রথম দেওয়া হবে যারা আমাদের চ্যানেলে জুড়ে থাকবে, আমাদের ভিডিওগুলি দেখবে, কমেন্ট করবে। অবশ্যই তাদের প্রশ্নের উত্তরই কিন্তু বেশি পরিমাণে দেওয়া হবে এবং সঠিকভাবে প্রত্যেকটা প্রশ্নে তাদের উত্তর দেওয়া হবে। তাই অবশ্যই আপনাদের উত্তর পেতে আপনারা কিন্তু আমাদের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখুন এবং সেগুলো পছন্দ হলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন। যদি পছন্দ না হয় সেটাও আপনারা কমেন্ট করে জানান, অবশ্যই সেগুলো মন্তব্য আপনারা জানান। অবশ্যই যদি আমাদের কন্টেন্ট ভালো লাগে তবেই কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো পছন্দ হলে লাইক করুন, কমেন্ট করুন। আপনারা যদি কমেন্ট করেন তবেই কিন্তু বোঝা যায় যে কারা আপনারা চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন এবং তাদের প্রশ্নের উত্তরগুলোই কিন্তু সর্বপ্রথম দেওয়া হবে। আরেকটি জিনিস দেখা গেছে যে গত এপিসোডে যখন আপনাদের উত্তর দেওয়া হয়েছিল, প্রত্যেকে প্রশ্নের উত্তর পাচ্ছেন, এসে হোয়াটসঅ্যাপে এসে বলছেন ধন্যবাদ আপনার উত্তরটি দেওয়ার জন্য, ভালো লেগেছে। তো এইসব জিনিসগুলো আপনারা ভিডিওর কমেন্টে বলুন, ভিডিওর কমেন্টে বলুন, হোয়াটসঅ্যাপে বলছেন ঠিক আছে সেটা পার্সোনালি বলছেন, কিন্তু ভিডিওর কমেন্টে বলুন এবং ভিডিওটি যদি পছন্দই হয়ে থাকে তাহলে লাইক করুন। এতজন ভিডিওটি দেখেছেন এবং আপনাদের যাদের চার্ট নেওয়া হয়েছে তাদের অন্তত পক্ষে লাইক একটি পাওয়ার আশা রাখতেই পারি এবং আপনাদের কেমন লাগলো সেগুলো জানার ইচ্ছাও কিন্তু রাখতেই পারি। তাই অবশ্যই এই এপিসোড থেকে অন্তত পক্ষে যাদের চার্টগুলো নেওয়া হচ্ছে তারা অন্তত পক্ষে আপনাদের মতামত জানান, আপনাদের ভিডিওটি কেমন লাগলো, কতটা অ্যাকুরেট হলো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান, লাইক করুন। এগুলোই কিন্তু আমাদের কিন্তু প্রাপ্য, আমরা কিন্তু এইটুকুই আপনাদের কাছে চাইছি এবং সেই বিনিময়ে কিন্তু আমরা চেষ্টা করব আগামী দিনেও আপনাদের এভাবে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে যেতে। তাই অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন, আপনাদের মতামত জানান। তো সবার প্রথম যে চার্টটি নেব, অর্থাৎ সবার প্রথম যার প্রশ্নের উত্তর দেব তিনি হচ্ছেন, তার নাম হচ্ছে দেবতনু রয়। তো ওনার প্রশ্ন হচ্ছে অর্থনৈতিক মানসিক দিক থেকে ভোগান্তি, অর্থের সমস্যা সবারই থাকে, কিন্তু মানসিক দিক থেকে উনি ভেঙে পড়েছেন, কি শুভ যোগ আছে যদি থাকে বা তার কি ফলাফল পাবে সেই সম্পর্কে কিন্তু উনি জানতে চেয়েছেন। জন্মের দিনটা একটু মিলিয়ে নেবেন, 5/6/1998, জন্মের সময় হচ্ছে 19:53, বিকেলের দিকে সময় ছিল সেই হিসাবে 19:53 করে নেওয়া হয়েছে, সময়টা অবশ্যই মিলিয়ে নেবেন। এবং জন্মের স্থান হচ্ছে সিউড়ি। তো সেই হিসাবে আপনার জন্মের দিন হচ্ছে শুক্রবার, আপনার লগ্ন হচ্ছে ধনু লগ্ন, রাশি হচ্ছে কন্যা রাশি, অর্থাৎ আপনার লগ্ন স্বামী হচ্ছে বৃহস্পতি, রাশির স্বামী হচ্ছে বুধ।
নক্ষত্র আপনার হচ্ছে চিত্রা নক্ষত্রের দ্বিতীয় চরণে কিন্তু আপনার জন্ম, সেই হিসাবে নক্ষত্রের স্বামী হচ্ছে মঙ্গল। ধনু লগ্ন ও কন্যা রাশির জাতক, জন্ম সময়ে কিন্তু শনি চন্দ্র থেকে অষ্টমে বর্তমান। চন্দ্র বলাবলের দিক থেকে দেখা গেলে 29 ডিগ্রিতে রয়েছে, অর্থাৎ দুর্বল অবস্থায় কিন্তু রয়েছে। আবার লগ্নপতি বৃহস্পতি 1 ডিগ্রিতে রয়েছে। এখানে চন্দ্র ও বৃহস্পতির অবস্থান ভালো হলেও বলাবলের দিক থেকে কিন্তু ভালো নয়। তারা কিন্তু আপনাকে যে শুভ ফল দেবে সেগুলো কিন্তু দিতে পারছে না। তো এই অবস্থায় অবশ্যই একটি পোখরাজ আর একটি মুক্তা ধারণ করুন, শোধন ও প্রাণ প্রতিষ্ঠা সঠিকভাবে করে ধারণ করুন। সেই সাথে একটি সাতমুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করুন, অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। পরের যে প্রশ্নটি নেব তার নাম হচ্ছে সন্দীপ রানা। চাকরিতে খুব সমস্যা, চাকরি চলে গেলে পাবো কি না? তো আপনার জন্মের দিন হচ্ছে, অর্থাৎ জন্ম তারিখ হচ্ছে 8/9/1983, জন্মের সময় হচ্ছে 17টা বেজে 31 মিনিট বিকেল, অর্থাৎ 5টা 31 মিনিট হচ্ছে বিকেলের। জন্মের দিন সেই হিসাবে হচ্ছে আপনার বৃহস্পতিবার। জন্মের স্থান আপনি দিয়েছেন ঘাটাল। আপনার লগ্ন হচ্ছে কুম্ভ লগ্ন, কন্যা রাশি, অর্থাৎ শনি আপনার লগ্নের স্বামী আর বুধ হচ্ছে আপনার রাশির অধিপতি। নক্ষত্র আপনার হচ্ছে হস্তা নক্ষত্রের প্রথম চরণে আপনার জন্ম, নক্ষত্রের স্বামী সেই হিসাবে চন্দ্র। যে ভাইটাল যোগগুলো আপনার ছকে দেখা যাচ্ছে, প্রথমত দশম ভাবে গুরু আর কেতুর যোগ, আবার সপ্তমে শুক্র 0 ডিগ্রিতে রবির সাথে, অষ্টম ঘরে বুধ আর চন্দ্র। একটা জিনিস আপনাকে মানতেই হবে, আপনি আপনার কর্মের দিক থেকে স্যাটিসফাইড কখনোই হতে পারবেন না। আর সবকিছু থাকলেও সেগুলির মধ্যে প্রকৃত সুখ খুঁজে পেতেও কিন্তু আপনি ব্যর্থ হবেন। ভাগ্যের সাথ পেতে হলে অবশ্যই সৎ পথ অবলম্বন করুন, অবশ্যই ভাগ্য আপনার সাথ দেবে। এই মুহূর্তে চাকরি পরিবর্তন না করাই ভালো হবে। অবশ্যই বুধ আর শুক্রের প্রতিকার কিন্তু করিয়ে নেবেন। বর্তমানে আপনি চলছেন বৃহস্পতি ও বুধের অন্তর্দশার মধ্যে, 2024-এর পর থেকে কেতুর শুরু হচ্ছে। তো অবশ্যই যেভাবে বলা হয়েছে সেইভাবে চলুন, অবশ্যই কিন্তু আপনার ভালোই হবে। এরপর যে প্রশ্নটি নেব তিনি হচ্ছেন চঞ্চল ঘোষ। কেরিয়ার সম্পর্কে জানতে চাই, গভর্নমেন্ট জব হবে কিনা তিনি জানতে চেয়েছেন। জন্মের দিন 15/6/1995, জন্মের সময় 22:30, অর্থাৎ রাত্রি 10:30। জন্মের দিন সেই হিসাবে হচ্ছে বৃহস্পতিবার, জন্মস্থান নবদ্বীপ। আপনার লগ্ন হচ্ছে কুম্ভ লগ্ন, রাশি হচ্ছে মকর রাশি, অর্থাৎ লগ্ন ও রাশি উভয়ের অধিপতি হচ্ছে শনিদেব। নক্ষত্র হচ্ছে উত্তরাষাঢ়ার তৃতীয় পদে জন্ম আপনার, অর্থাৎ নক্ষত্র স্বামী আপনার হচ্ছে সূর্য। লগ্নপতি আপনার রয়েছে তৃতীয় ভাবে 0 ডিগ্রিতে, আবার রবিও ষষ্ঠ ভাবে 0 ডিগ্রিতে বর্তমান করছে, যা চাকরির দিক থেকে খুব একটা কিন্তু ভালো ফল দেবে না। বুধ আর শুক্রের অবস্থান আপনার ছকে অবশ্যই ভালো রয়েছে। যদি সম্ভব হয় চাকরির চেষ্টার পাশাপাশি ব্যবসার চেষ্টা করুন, চাকরির থেকে কিন্তু আপনার ব্যবসায় উন্নতি খুব তাড়াতাড়ি হবে।
নেক্সট যে ছকটি নেব সেটি উনি হচ্ছেন অর্পিতা ঘোষ। কেরিয়ার সম্পর্কে জানতে চাই, গভর্নমেন্ট জব হবে কিনা তিনি জানতে চেয়েছেন। জন্মের দিন 11/11/2002, জন্ম সময় 4:10, অর্থাৎ সকাল 4:10। জন্মের দিন হচ্ছে সোমবার, জন্মস্থান বর্ধমান। সেই হিসাবে আপনার লগ্ন হচ্ছে তুলা লগ্ন, রাশি হচ্ছে মকর রাশি। লগ্নের স্বামী আপনার হচ্ছে শুক্র এবং রাশির স্বামী হচ্ছে শনিদেব। নক্ষত্র হচ্ছে শ্রবণা নক্ষত্রের দ্বিতীয় চরণে, নক্ষত্রের স্বামী আপনার হচ্ছে চন্দ্র। আপনি কি শিক্ষকতার চেষ্টা করছেন? অবশ্যই কিন্তু শিক্ষকতার সম্ভাবনা আপনার রয়েছে, কিন্তু দ্বিতীয় কেতুর অবস্থান আপনার ব্যক্তিত্বে কিছুটা খারাপ প্রভাব ফেলবে। টাকা পয়সার অভাব তো থাকবেই, সেই সাথে মুখের ভাষার উপর একটু নজর রাখতে হবে। মঙ্গল আর কেতুর প্রতিকার অবশ্যই করে নেবেন, আপনার কিন্তু লাভ হবে। এরপর যে ছকটি নেব তিনি হচ্ছেন আশিস দাস। ইনি প্রশ্ন করেছেন বিবাহ কবে হবে আর বিবাহিত জীবন কেমন হবে। তো এখানে দুটো প্রশ্ন আপনি করেছেন, বিবাহ কবে হবে আর বিবাহিত জীবন কেমন হবে। তো আপনাদেরকে বলা হয়েছিল একটি প্রশ্ন দিতে, তো সেই হিসাবে কিন্তু আমি প্রথম প্রশ্নটি আপনার নিচ্ছি। দুটো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, আরো অনেকে রয়েছে তাদের উত্তরও দিতে হবে। তো বিয়ে কবে হবে সেই হিসাবে আমি আলোচনা করছি। জন্মের দিন আপনার হচ্ছে 1/5/1998, জন্মের সময় হচ্ছে 19টা, অর্থাৎ 7টা বিকেল, সন্ধ্যার পর। জন্মের দিন শুক্রবার, জন্মস্থান মেমারি। লগ্ন আপনার সেই হিসাবে হচ্ছে বৃশ্চিক লগ্ন, মিথুন রাশি। সেই হিসাবে আপনার লগ্ন স্বামী কিন্তু হচ্ছে মঙ্গল, রাশির স্বামী হচ্ছে বুধ। পুনর্বসু নক্ষত্রের দ্বিতীয় পদে আপনার জন্ম এবং সেই হিসাবে নক্ষত্রের স্বামী আপনার হচ্ছে বৃহস্পতি। বিয়ে সাধারণত কিন্তু লগ্নপতির দশাতে, বৃহস্পতির দশাতে আর শুক্রের দশাতে বা অন্তর্দশাই হয়ে থাকে। আপনি বর্তমানে শনির মহাদশাতে রয়েছেন আর রাহুর অন্তর্দশা এখন চলছে, যা 2024-এর আগস্ট পর্যন্ত চলবে। এরপর শুরু হবে আপনার বৃহস্পতির অন্তর্দশা, সেই সময়ে বিয়ের চেষ্টা করতে পারেন। অবশ্যই কিন্তু আপনার প্রেমজ বিবাহের সম্ভাবনা রয়েছে। নেক্সট যার প্রশ্নটি আমরা নেব তিনি হচ্ছেন সঞ্চিতা দাস গাইন। ইনি বলছেন মেকআপ আর্টিস্ট, বর্তমানে ব্যবসা একদম চলছে না, পুরো বন্ধ হয়ে গেছে, কি উপায় আছে একটু বলুন যাতে আমার ব্যবসা পুনরায় খুব ভালোভাবে চলে। তো জন্মের দিন কিন্তু ওনার হচ্ছে 25/8/1992, জন্মের সময় 2:14, জন্মের দিন হচ্ছে সেই হিসেবে মঙ্গলবার, জন্মস্থান খড়গপুর। তো আপনার এই ইনফরমেশন অনুযায়ী আপনার লগ্ন হচ্ছে মিথুন লগ্ন, রাশিও হচ্ছে মিথুন রাশি। সেই হিসাবে আপনার লগ্ন স্বামী ও রাশি স্বামী উভয়ই কিন্তু হচ্ছে বুধ। পুনর্বসু নক্ষত্রের দ্বিতীয় পদে আপনার জন্ম, নক্ষত্র স্বামী সেই হিসাবে আপনার বৃহস্পতি।
রাশি ও লগ্ন দুটোই আপনার মিথুন। আপনি যে ব্যবসাটি করছেন সেটি হচ্ছে শুক্রের মধ্যে। শুক্র কিন্তু মিথুন রাশি ও লগ্নের জন্য শুভকর গ্রহ এবং শুভ ফলই দিয়ে থাকবে। যদিও আপনার শুক্র কিন্তু বলাবলের দিক থেকে খুব ভালো অবস্থায় নেই। যেহেতু শুক্র আপনার ভালো অবস্থায় নেই, তাই সর্বপ্রথম বলবো শুক্রের প্রতিকার করুন এবং একটি অঘোর লক্ষ্মী কবচ ধারণ করুন। শুধু শুক্রই নয়, আরও কয়েকটা জায়গাতেই কিন্তু আপনার চিন্তার বিষয় দেখা যাচ্ছে, তো আপনি সেগুলোর প্রতিকার করে আবার চেষ্টা করুন, অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। নেক্সট যার প্রশ্ন নেব তার নাম হচ্ছে অশোক মুহুরি। তিনি জিজ্ঞেস করেছেন কি স্টোন লাগবে সেটা জানাতে। তো আপনার জন্মের দিন দিয়েছেন 9/9/1969, জন্ম সময় 6:45, জন্মের দিন সেই হিসাবে হচ্ছে মঙ্গলবার। আপনার জন্মস্থান আসানসোল। সেই হিসাবে আপনার লগ্ন ও রাশি হচ্ছে কর্কট লগ্ন ও সরি কন্যা লগ্ন এবং কর্কট রাশি। তো সেই হিসাবে বুধ হচ্ছে আপনার লগ্নপতি এবং চন্দ্র হচ্ছে আপনার রাশির অধিপতি। অশ্লেষা নক্ষত্রের দ্বিতীয় পদে আপনার জন্ম, তো সেই হিসাবে বুধই হচ্ছে আপনার নক্ষত্রের স্বামী। আপনার জন্মছক অনুসারে তেমন কোনো রত্ন ধারণ করার প্রয়োজন নেই, তবুও যদি ধারণ করতে চান অবশ্যই পান্না ধারণ করতে পারেন। রত্নের থেকেও বেশি আমি বলবো শনি ও রবির প্রতিকার করুন, সেটির কিন্তু প্রয়োজন আপনার আছে। তো প্রতিকার অবশ্যই কিন্তু রত্নের মাধ্যমে নয়, অন্যান্য যে মাধ্যমগুলো রয়েছে, কারণ এগুলোর যে অশুভত্ব সেগুলো হ্রাস করার প্রয়োজন আছে, কারণ রবি কেতু যোগে রয়েছে এবং শনি কিন্তু নিচস্থ অবস্থায় রয়েছে। তো অবশ্যই যদি ধারণ করতেই চান তবে পান্না ধারণ করুন আর শনি আর রবির প্রতিকার করিয়ে নিন। নেক্সট যার প্রশ্ন, তিনি বলেছেন রাজা দেবনাথ। এনারও প্রশ্ন বিয়ে কবে হবে, আমার বউ দেখতে কেমন হবে। তো দুটো প্রশ্ন নেওয়া সম্ভব নয়, প্রথম প্রশ্নটি নিচ্ছি বিয়ে কবে হবে, তো সেই হিসাবে কিন্তু আপনার উত্তর দিচ্ছি। জন্মের দিন হচ্ছে 20/12/1997, জন্ম সময় 15:30, অর্থাৎ বিকেল 3:30। সেই হিসাবে জন্মের দিন হচ্ছে শনিবার, জন্মস্থান নবদ্বীপ। লগ্ন কিন্তু সেই হিসাবে হচ্ছে আপনার বৃষ লগ্ন, সিংহ রাশি। আপনার লগ্ন স্বামী হচ্ছে শুক্র, রাশির অধিপতি হচ্ছে সূর্য। নক্ষত্র আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্রের দ্বিতীয় পদে আপনার জন্ম, নক্ষত্র স্বামী হচ্ছে আপনার সেই হিসাবে শুক্র। বিয়ে সাধারণত আগেও বলেছি লগ্নপতির দশাতে, বৃহস্পতির দশাতে আর শুক্রের দশাতে বা অন্তর্দশাতে হয়ে থাকে। আপনি বর্তমানে চন্দ্রের মহাদশাতে আর বুধের অন্তর্দশাতে রয়েছে। বুধের পরেই আসতে চলেছে কেতু আর তারপর শুক্রের অন্তর্দশা। তো শুক্রের অন্তর্দশাতে বিয়ের চেষ্টা কিন্তু আপনি করতে পারেন। নেক্সট যার প্রশ্নটি নেব তিনি হচ্ছেন সৌরভ কুমার দাস। এনার প্রশ্ন হচ্ছে গভর্নমেন্ট জব কখন হবে। জন্মের দিন আপনি দিয়েছেন 7/11/1990, জন্ম সময় 1:05, জন্মের দিন সেই হিসাবে হচ্ছে বুধবার। আপনার জন্মস্থান দিয়েছেন সিউড়ি। লগ্ন আপনার হচ্ছে সিংহ লগ্ন, মিথুন রাশি। তো আপনার লগ্ন স্বামী হচ্ছে সূর্য আর রাশির অধিপতি হচ্ছে বুধ। আপনার আদ্রা নক্ষত্রের তৃতীয় চরণে জন্ম, তো সেই হিসাবে আপনার নক্ষত্রের স্বামী কিন্তু হচ্ছে রাহু। আগামী সময়গুলো আপনার কিন্তু খুব চ্যালেঞ্জিং হতে চলেছে। চাকরির সম্ভাবনা থাকলেও হয়েই যাবে তা কিন্তু আমি বলছি না, চাকরি হতে হতেও কোনোভাবে তা আটকে যেতে পারে। সৎ উপায়ে চেষ্টা করুন, কোনো অসৎ উপায় অবলম্বন করে গেলে কিন্তু সমস্যা হতে পারে। 2023-এর মধ্য সময় থেকে একটা সুযোগ আপনার রয়েছে, সেটা অবশ্যই কাজে লাগান। সম্ভব হলে হনুমত কবচ ধারণ করুন, অবশ্যই সম্ভাবনা বেড়ে যাবে। নেক্সট যার প্রশ্নটি নেব তিনি হচ্ছেন শুভদীপ সরকার। জব নিয়ে প্রবলেম চলছে, ইকোনমিক কন্ডিশন ভালো নেই, কি করলে ভালো হবে তিনি জানতে চেয়েছেন। জন্মের দিন 28/5/1992, জন্ম সময় বিকেল 5টা 55, জন্মের দিন বৃহস্পতিবার এবং জন্মস্থান হচ্ছে হাওড়া। তো সেই হিসাবে আপনার লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন, রাশি হচ্ছে মীন রাশি, অর্থাৎ লগ্নস্বামী মঙ্গল এবং রাশির অধিপতি বৃহস্পতি। রেবতী নক্ষত্রের চতুর্থ চরণে আপনার জন্ম এবং নক্ষত্রের স্বামী সেই হিসাবে বুধ। গোচরে চন্দ্রের সাথে শনির যোগ রয়েছে এখন বর্তমানে, তো এখানে মানসিক চিন্তা থাকবেই। যদিও লগ্নপতি মঙ্গল পঞ্চম ভাবে রয়েছে, সাথে চন্দ্র, আর তার সাথে গোচরে শনির প্রভাব, আর গুরু বৃহস্পতি রয়েছে দশম ভাবে রবির ঘরে। রবির মহাদশাতেই রয়েছেন বর্তমানে, তো শনির সমস্যা ছাড়া তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না। শনির প্রতিকার করে নিন আর সৎকর্ম করুন, দুস্থ মানুষের সেবা করুন, পরিস্থিতি কিন্তু অনেকটাই অনুকূল হবে। নেক্সট যার প্রশ্নটি নেব তিনি হচ্ছেন রিতম রয়। ফাইন্যান্সিয়াল প্রবলেমটা একটু উনি জানতে চেয়েছেন। জন্মের দিন হচ্ছে 27/5/1991, জন্ম সময় দুপুর 2টো 15, জন্মের দিন সেই হিসাবে সোমবার, জন্মস্থান কৃষ্ণনগর। আপনার লগ্ন হচ্ছে কন্যা লগ্ন, তুলা রাশি, লগ্ন স্বামী সেই হিসাবে বুধ আর রাশির অধিপতি শুক্র। আপনি বিশাখা নক্ষত্রের তৃতীয় চরণে জন্মেছেন, নক্ষত্রের স্বামী সেই হিসাবে বৃহস্পতি। আপনার দ্বিতীয় পতি শুক্র দশম ভাবে কেতুর সাথে রয়েছে, দ্বিতীয় ভাবে চন্দ্র দুর্বল। এই অবস্থায় ইনকামের চেয়ে কিন্তু খরচটা বেশি হবে। সাদা ওপাল বা সম্ভব হলে যদি বিবাহিত হন তাহলে ডায়মন্ড ধারণ করুন, আর একটা নবগ্রহ কবচ ও ধনদা কবচ বা অঘোরলক্ষ্মী কবচ ধারণ করুন। মহিলাদের সম্মান করুন, অবশ্যই অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। নেক্সট যার ছকটি নেব বা প্রশ্নটি নেব তিনি হচ্ছেন দেবজিৎ চক্রবর্তী। ইনি জানতে চেয়েছেন গভর্নমেন্ট জব কবে হবে। তো আপনার জন্মের দিন দিয়েছেন 15/11/1994, জন্ম সময় 8টা বেজে 53, জন্মের দিন মঙ্গলবার। তো জন্মের স্থান আপনি দিয়েছেন বেলঘরিয়া। তো এই হিসাবে আপনার লগ্ন হচ্ছে ধনু লগ্ন, মীন রাশি, লগ্নের অধিপতি হচ্ছেন বৃহস্পতি, আবার রাশির অধিপতিও বৃহস্পতি। রেবতী নক্ষত্রের তৃতীয় চরণে জন্ম, তো নক্ষত্র স্বামী হচ্ছে আপনার বুধ।
আপনার দশম ও সপ্তম পতি হচ্ছে বুধ, যা একাদশ ভাবে রাহু, শুক্র ও রবির সাথে রয়েছে। চন্দ্রের দুপাশে পাপ গ্রহ রয়েছে, যা পাপ কর্তরি যোগের কিন্তু নির্মাণ এখানে করছে। আপনার চাকরির চেষ্টার পাশাপাশি সম্ভব হলে ব্যবসার চেষ্টাও করুন। 2024 পর্যন্ত সময়টা একটু টাফ। শনি আর কেতুর প্রতিকার করে নেওয়ার চেষ্টা করুন, কিছুটা হলেও কিন্তু সমস্যার সমাধান হবে। তো এর পর যার প্রশ্নটি নেব তার নাম দিয়েছেন জান প্রকাশ রয়। তো উচ্চারণটা সঠিক হলো কিনা জানি না, JNAN, জান প্রকাশ রয়। তো উনি জানতে চেয়েছেন সার্ভিস কি হবে, কি সার্ভিস সঠিক বুঝতে পারলাম না এখানে। তো সার্ভিস কি হবে সেই হিসেবে আমি চেষ্টা করছি আপনার কেরিয়ার সম্পর্কে বলার। জন্মের দিন হচ্ছে 19/7/1991, জন্ম সময় 16:35, অর্থাৎ বিকেল 4:35। জন্মের দিন হচ্ছে শুক্রবার, জন্মস্থান বর্ধমান। আপনার লগ্ন হচ্ছে ধনু লগ্ন, তুলা রাশি। লগ্নের অধিপতি বৃহস্পতি এবং রাশির অধিপতি শুক্র। নক্ষত্র পদ হচ্ছে স্বাতী নক্ষত্রের আপনার দ্বিতীয় চরণে আপনার জন্ম। নক্ষত্রের স্বামী সেই হিসাবে রাহু। লগ্নে রাহু আর সপ্তমে কেতু। সবসময় দুশ্চিন্তার মধ্যে কিন্তু আপনার সময় কাটে। দ্বিতীয় শনি, অর্থাৎ আর্থিক দিক থেকে কিন্তু খুব সংবেদনশীল। দশমপতি বুধ রয়েছে অষ্টম ভাবে গুরু আর রবির সাথে। এখানে কর্মক্ষেত্রেও আপনার সমস্যা নির্দেশ করছে। খুব ভালো দশার মধ্যেও আপনি এই মুহূর্তে নেই। একাধিক গ্রহের প্রতিকারের প্রয়োজন আছে আপনার। তো সেই হিসাবে নবগ্রহ আর মহামৃত্যুঞ্জয় কবচ আপনাকে ধারণ করার কথা আমি বলবো। প্রতিদিন সূর্য প্রণাম করুন, অবশ্যই কিন্তু লাভ পাবেন। নেক্সট যার প্রশ্নটি নেব তিনি হচ্ছেন, তার নাম হচ্ছে গৌতম দেব। ইনি বলেছেন রোজগার করেন কিন্তু টাকা হাতে থাকছে না, ভীষণ আর্থিক সংকটের মধ্যে আছি, আমার ভবিষ্যতে কি আছে এবং এর কি প্রতিকার যদি একটু বলেন। তো আপনার জন্মের দিন দিয়েছেন 10/5/1979, জন্ম সময় 9:05। সেই হিসাবে আপনার জন্মের দিন হচ্ছে বৃহস্পতিবার। জন্মের স্থান দিয়েছে বনগাইগাঁও, আসাম, আসাম সাইড লাগছে। তো লগ্ন হচ্ছে আপনার সেই হিসাবে মিথুন এবং রাশি হচ্ছে তুলা। লগ্নের স্বামী হচ্ছে বুধ এবং রাশির অধিপতি হচ্ছে শুক্র। নক্ষত্র আপনার চিত্রা নক্ষত্রের তৃতীয় চরণে রয়েছেন, তো সেই হিসাবে মঙ্গল আপনার নক্ষত্রের অধিপতি। তৃতীয় আপনার রাহু শনি যোগ, অর্থাৎ ধৈর্যের অভাব কিন্তু আপনার মধ্যে রয়েছে। সেই সাথে কিন্তু ভাগ্যের সাথও কখনো মনে হবে যেন পাচ্ছেন না। এখানে আপনি যদি ভাগ্যের আশায় বসে থাকেন তাহলে কিছুই কিন্তু পাওয়া হবে না। এদিকে আপনার বৃহস্পতি দ্বিতীয় উচ্চস্থ হলেও চন্দ্র 1 ডিগ্রিতে পঞ্চম স্থানে ও তার উপর শনির দৃষ্টি রয়েছে। তো এখানে চন্দ্রের প্রতিকার করুন, আর্থিক সমস্যার সমাধানের জন্য নবগ্রহ আর ধনদা কবচ ধারণ করুন। প্রতি সোমবার ভোলেনাথের দুধ দ্বারা অভিষেক করান ও সেই দুধ পঞ্চামৃত হিসেবে গ্রহণ করুন, তো অবশ্যই কিন্তু শুভফল পাবেন।
নেক্সট যার প্রশ্নটি নেব তিনি হচ্ছেন সোমপ্রকাশ দাস। তিনি জানতে চেয়েছেন গভর্নমেন্ট জব কবে হবে। আপনার জন্মের দিন দিয়েছেন 10/3/1996, জন্ম সময় 21:16 রাত্রির দিকে হচ্ছে এটা, তো 9:16 রাত্রি। জন্মের দিন রবিবার, জন্মস্থান কোনতাই, লগ্ন তুলা লগ্ন, বৃশ্চিক রাশি। তো লগ্নের অধিপতি হচ্ছে শুক্র এবং রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। আপনি বিশাখা নক্ষত্রের চতুর্থ চরণে জন্ম, তো সেই হিসাবে আপনার যে নক্ষত্র অধিপতি সেটি হচ্ছে বৃহস্পতি। দশমপতি চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ, আবার সপ্তমপতি মঙ্গল পঞ্চম ভাবে বুধ ও সূর্যের সাথে রয়েছে। তো এক্ষেত্রে আপনার কিন্তু চন্দ্রের প্রতিকারের প্রয়োজন আছে। এখন বর্তমানে আপনি বুধ আর শুক্রের অন্তর্দশায় রয়েছেন, অর্থাৎ বুধের মহাদশা ও শুক্রের অন্তর্দশায় রয়েছে। 2025 থেকে রবির অন্তর্দশা শুরু হতে চলেছে, সেই সময় কিছুটা সম্ভাবনা রয়েছে আপনার চাকরির। চন্দ্রের প্রতিকার আপনার কিন্তু অবশ্যই প্রয়োজন আছে, সেটা করে নিন। এবং 2025-এর পর যে রবির যে অন্তর্দশা শুরু হচ্ছে সেই সময়টা কাজে লাগানো অবশ্যই কিন্তু ভালো সম্ভাবনা সেখানে রয়েছে। নেক্সট যে প্রশ্নটি নেব তিনি হচ্ছে রায়হান। তো এনার প্রশ্ন হচ্ছে বিদেশ যাত্রা কবে হবে। এনার জন্মের দিন 11/9/1994, জন্ম সময় 2:15। তো সেই হিসাবে জন্মদিন হচ্ছে আপনার রবিবার, জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। তো সেই হিসাবে আপনার লগ্ন হচ্ছে কর্কট লগ্ন, বৃশ্চিক রাশি, লগ্নের স্বামী চন্দ্র এবং রাশির অধিপতি মঙ্গল। আপনি বিশাখা নক্ষত্রের চতুর্থ চরণে জন্ম, নক্ষত্র স্বামী সেই হিসাবে বৃহস্পতি। আপনার দ্বাদশ ভাবপতি বুধ তৃতীয় উচ্চস্থ, কিন্তু দ্বাদশ ভাবে মঙ্গল বর্তমান। যতবারই বিদেশ যাত্রার চেষ্টা করেন না কেন কোনো না কোনো বাধা যেন চলে আসে আপনার। মঙ্গল আপনার দশম আর পঞ্চম পতি, কর্মসূত্রে আপনার বিদেশ যাত্রা কিন্তু হতে পারে। 2023-এর ফেব্রুয়ারির পর থেকে চেষ্টা করলে কিন্তু সফল হওয়ার সম্ভাবনা আপনার রয়েছে। নেক্সট যার ছকটি নেব তিনি হচ্ছেন সন্দীপ মান্না। অনেক অনেক চাকরির চেষ্টা করছেন কিন্তু কোনো কিছু হচ্ছে না, কি করতে হবে আর চাকরির যোগ কি আছে তিনি জানতে চাইছেন। জন্মের দিন 30/5/1998, জন্ম সময় 19 অর্থাৎ রাত্রি 9টা। জন্মের দিন সেই হিসাবে শনিবার, জন্মস্থান আরামবাগ। আপনার লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন, কর্কট রাশি। সেই হিসাবে আপনার লগ্নের অধিপতি হচ্ছে মঙ্গল, রাশির অধিপতি চন্দ্র। পুষ্যা নক্ষত্রের চতুর্থ চরণে আপনার জন্ম, তো আপনার শনিদেব হচ্ছেন আপনার কিন্তু নক্ষত্রের স্বামী। দশম ভাবে রাহু কিন্তু আপনার এখানে কর্মের বাধা সৃষ্টি করবে। দশমপতি রবি সপ্তমে বুধ আর মঙ্গলের সাথে রয়েছে, এখানে রাহুর প্রতিকার করার প্রয়োজন আছে। গুরুও কিন্তু পঞ্চম ভাবে 0 ডিগ্রিতে রয়েছে, এখানে গুরুরও বলাবলের কিন্তু আপনার প্রয়োজন আছে। যদিও রাহু কিন্তু দশম ভাবে খুব একটা খারাপ ফল দেয় না, কিন্তু দশম ভাবটি আপনার কিন্তু এখানে হচ্ছে সিংহ রাশি, অর্থাৎ সিংহ রবির ঘরে রাহু এখানে রয়েছে। রবির বলাবল কিছুটা হলেও কিন্তু এখানে খারাপ করবে, যেহেতু রবি আপনার রয়েছে শুক্রের ঘরে। তো সেই অনুযায়ী কিন্তু আমি বললাম রাহুর প্রতিকার করুন, না হলে কিন্তু আপনার যে কর্মক্ষেত্রে কিছু না কিছু হলেও যদি কর্মটা হয়েও যায়, আপনার মান যশ এগুলোতে কিন্তু হানি ঘটবে। তো সেই হিসাবে আপনি অবশ্যই রাহুর প্রতিকার করান। সম্ভব হলে আপনি একটি মহামৃত্যুঞ্জয় কবচ ও নবগ্রহ কবচ ধারণ করুন, সেগুলো পরিয়ে নিয়ে কিন্তু অবশ্যই চেষ্টা করুন, অবশ্যই কিন্তু ভালো হবে। তো আজকের এই ছিল এপিসোডের বিষয়বস্তু। আপনাদের প্রত্যেকের যে প্রশ্ন ছিল সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক করবেন। এগুলোতে কিন্তু আমাদের যে ইচ্ছা এবং আপনাদের প্রশ্ন দেওয়ার যে চাহিদা সেটি কিন্তু আমাদের আরো বৃদ্ধি পায়, আমাদেরও ভালো লাগে। আপনাদের কাছে এটাই প্রাপ্য, আমাদের কাছে এটাই চাইছি যে আপনারা লাইক করুন এবং আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান, আর কতটা আপনাদের সঙ্গে রেজোনেট হলো বা মিললো সেটি অবশ্যই কমেন্টে জানান। তো আশা করি আমাদের এই এপিসোডটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর অন্যরাও যেন এরকম প্রশ্ন উত্তর পেতে পারে অবশ্যই কিন্তু ভিডিওগুলিকে যে গ্রুপগুলো রয়েছে সেখানে শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। তো দেখা হবে আরেকটি নতুন এপিসোডের নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।